তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াই আমার বোনরা চাপ ইসলাম মেয়েদেরকে চাপ বলেছে আর তোকে বামন বলেছে নাকি তুই বেটা ছেঁড়া খাতায় লাখ টাকা সব দেখিস বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস তোর সাহস কত তোর সাহস কত তুই জানিস মোহাম্মদ সাল্লাম বলছে নেক স্ত্রী

কথা না কোনো মেয়ের যদি একবার হাঁটুর উপরে কাপড় ওঠে আর নামে নামে তুই উঠাইছ হাঁটুর উপরে কাপড় ও উঠায়নি হাঁটু পর্যন্ত তুই উঠাইছ আর এখন সে নামাচ্ছে তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তুই জিনাই জেনা না না বেটা ও তোর সাথে জেনা করেছে এরপরে তোকে বাদ দিয়ে আরেকজনের সাথে করবো আরেকজন সাথে করবো আর তুই সূচনা তুই ওকে শিখেছিস সেটা সবগুলো তোর উপরে আসবে বেটা তুই নিজের ছোট পাবিষ্ট মনে করিস না তুই মনে করিস কি হয়েছে আমি তো তাকে চুমাই নিছি আমি তোকে বলছি ছবি তুলে পাঠাও টয়লেটে যাও ব্লাউজ খুলে ছবি তুলে পাঠাও জামা খুলে ছবি তুলে বেটা ফাজিল আল্লাহ তোকে হৃদায়ত দিকে আমি ভয় পা ভয় পা আল্লাহকে ভয় পা ছোট ভাই আমার সবাই বুড়ো হয়ে মরে না বহু মানুষ যৌবন্ত অবস্থায় মরে যায় ছোট ভাই আমার তোর গড়েও বোন আছে ভয় পা আল্লাহকে ভয় পা তুই এত বড় অপরাধ লিপ্ত হইস না তুই মেয়েদের হাঁটু পর্যন্ত কাপড় তুলিস না খবরদার খবরদার তুই এটা করিস না তার বয়স তখন ষোলো বছর ছিল আর কি আচ্ছা জান কোনো একটা চোদ্দ থেকে আঠারো বছরের মেয়ে আপনাকে বলছে চলো আমরা একসাথে থাকি বলো এক লাখ একটা পাবি না এক লাখ আমি বলে দিচ্ছি চ্যালেঞ্জ হলে আসিও তুমি প্রমাণ করে দিয়ে যাও মেয়ে কি বলো মেয়েরা প্রেম হারাম ইসলামে ইসলামী বিয়ের পূর্বে সম্পর্কই হারাম কিন্তু এর মধ্যেও এর মধ্যেও কোনো মেয়ে ছেলেকে বলে না কিস করে আমাকে একটা তোমার লুঙ্গি খুলে ছবি পড়া বলে না প্রত্যেকটা ছেলে বলে প্রত্যেকটা ছেলে বলে এভরি সিঙ্গেল ছেলে বলে